হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপার ওখানে যাওয়া মাত্রই যখন সবাই সূর্যকে জামাই বলে ডাকে, তখনই দীপা বলে যে আমি ওনাদেরকে বলেছি আমাকে ক্ষমা করে দিন, তার মানে আমার বাড়ির ঠিকানা তুমি ব্যবহার করছো, এখন আবার আমাকে জামাই সাজিয়েছো কেন? আগের মতো সেই দিলকান আছে নাকি যে স্বামী না থাকলে কোনো মেয়েকে বাড়ি ভাড়া দেওয়া হয় না? আপনারা এখনও ওই যুগে বসবাস করছেন? ভাই আমি এখান থেকে যাব না, চলো তো বাড়িওয়ালা আর বাড়িওয়ালির সঙ্গে কথা বলবো। সেখানে যাওয়ার আগেই দাদা বৌদি গিয়ে চণ্ডালের রূপ ধারণ করে, বলে কি শুরু করেছো এই মেয়ে, তোমার ব্যাগ বস্তা সবকিছু বের করে এনে দিয়েছে, এগুলো নিয়ে বেরিয়ে যাও বাড়ি থেকে, তোমার এখানে থাকা চলবে না। আমিও দেখি আপনারা কি করে দীপান্বিতাকে বাড়ি থেকে বের করেন। তুমি বলো তো দীপান্বিতা, তোমার বাড়ির লোকজন কোথায়? ওরা খুব গরিব, এখানে থাকে না, অনেক দূরে থাকে। আমি ডাক্তার হতে চাই, যেভাবেই হোক আমি হবই, আর কোনোভাবে আমি ওদের কষ্ট দিতে চাই না। আমার এই চিন্তা টেনশনগুলো নিয়ে ওদের কোনো ক্ষতি হোক সেটা আমি কখনো চাইনি। দাদাভাই ওকে নিয়ে আমাদের বাড়িতে যাই কেন? আমি আগে দেখি যদি এইখানে রাখতে পারি। না, ওর থাকা হবে না। কেন? ওদিকে লাবণ্য সেনগুপ্ত এবং পরিবারের বাকিরা খুব চিন্তিত হয়ে উঠেছে, এখনও কেন দীপা যাচ্ছে না ওই বাড়িতে ফিরে? কিছু হলো না তো? সূর্য কিছু করেছে নাকি এগুলো নিয়ে? কাকাই চলে এসে দেখতে পারে পরিস্থিতি ঘোলাটে, তখনই সে সামলানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবে সামলে উঠতে পারে না। তারপরও তার চেষ্টা চলে যায়। একটা সময় পরে সূর্য পাড়া প্রতিবেশী এবং বাড়িওয়ালার কথা শুনে অতিষ্ঠ হয়ে বলে, দীপান্বিতা তুমি চলো, তুমি আমার বাড়িতে থাকবে। দীপান্বিতার হাত ধরে নিয়ে যায়। বাড়িওয়ালি ধাক্কা মারলে দীপান্বিতা পড়ে যেতে লাগে, তাকে তুলে ফেলে সূর্য, বলে লাগেনি তো? না। এই সমস্ত মানুষজনদের সঙ্গে তুমি কি করে থাকতে এতদিন বলো তো, আমাকে কেন বলনি? তুমি চলো আমার সঙ্গে আমার বাড়িতে, সেখানে থাকবে। তখনই সবাই ফুল ছেটাতে শুরু করে আর দীপা সূর্যর হাত ধরে চলে যায়। সেনগুপ্ত বাড়িতে চলে আসে। লাবণ্য একটু ওভার অ্যাক্টিং করতে গিয়ে দীপাকেই বিপদে ফেলে, বলে এরকম কালো রঙের মানুষ তুমি বাড়িতে কেন এনেছো? আমি তো পছন্দ করি না, ওই বাড়িতে থাকবে না, এটাই আমার শেষ কথা। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপার হাত ধরেই সূর্য বাড়িতে আনলো থাকার অনুমতি দিয়ে। সূর্য আজকে বুঝতে পারছে দীপার পড়াশোনা করার ডাক্তারই খুব ইচ্ছে, কিন্তু তার থাকার পরিবেশ নেই, তার খাওয়া দাওয়া সব কিছুর দিক থেকে সে খুব টেনশনে রয়েছে, তাই লেখাপড়ায় তার কোনো মনোযোগ নেই। সে খারাপ রেজাল্ট করেছে, তাকে ভালো রেজাল্ট করতেই হবে। কি হতে চলেছে এবার জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।